Hello shifter people, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন পর্যন্ত আমার দেখা সবচেয়ে সুন্দর যে রাস্তাগুলো আছে তার মধ্যে এইটা অন্যতম। এটা হচ্ছে ঢাকার তিনশো ফিট যে রাস্তাটা রয়েছে, পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ে, সেটা। এই রাস্তাটার আমরা মোটামুটি বেশ লম্বা সময় ধরে আমরা ব্যবহার করতেছি অ্যাজ এ বাইকার। সো এখন পর্যন্ত এই রাস্তার মধ্যে কোনো রেস্ট্রিকশন আসে নাই, কিন্তু এই রাস্তার বিভিন্ন পয়েন্টে পুলিশের চেকপোস্ট আছে। এখন প্রখর রোদ, এখন অলমোস্ট আপনার দুইটা বিশ বাজে। সো এই দুইটা বিশে I guess থাকার কথা না কোনো পুলিশ এরকম রোদের মধ্যে। কিন্তু আমার কথা হচ্ছে এই এই রাস্তাটার মধ্যে পুলিশের আরও তৎপরতা বাড়ানো উচিত। আপনার গুলশান ট্রাফিক জোনের পক্ষ থেকে এখানে বেশ ভালো তৎপর। এই যে এই যে পুলিশ অলরেডি এখানে আছে, ওনারা হয়তো রোদের কারণে অন ডিউটিতে নাই। সো রিসেন্ট তেলের খুব ঝামেলার কারণে বারবার, হ্যাঁ তেল তেল চলেন, পারবেন পারবেন, আশি kilometre up down, up down আশি কিলোমিটার।
up down হবে ধরেন সত্তর।
হ্যাঁ তাইলে তো এক দাগে শেষ হবে না।
কি কর?
হ্যাঁ চলেন। যাই হোক, আমরা দুই ভাই এফজেডএক্স নিয়ে রওনা দিছি। আমরা মূলত যাচ্ছি হচ্ছে আপনার আজমতপুর, এখানে একটা মাছের হোটেল আছে, সেই মাছের হোটেলে খেতে যাব। যাই হোক, ওইটা কথা না, কথাটা হচ্ছে এই রাস্তাটার মধ্যে পুলিশের তৎপরতা আর একটু বেশি বাড়ানো উচিত। মানে এখানে কোনো ছাড় দেওয়া উচিত না, স্পেশালি গাড়ি এবং মোটরসাইকেল। তাহলে এই রাস্তাটা সোজা থাকবে। নচেত দেখা যাবে যে আমার মতোই কিছু বাইকার আছে, বাইকার বলবো না আমি তাদেরকে, তাদেরকে বলবো যে হচ্ছে সাপরি রাইডার। সো ওরা আসবে এখানে টপ চেক করবে মোটরসাইকেলের, তারপরে রেস করবে। এই যে দেখেন কি সুন্দর খালি রাস্তা। এখন এই রাস্তায় এসে যদি আপনি কারিজমা দুইশো দশ নিয়ে দুইজনের টপ চেক করেন, অথবা আর ফিফটিন নিয়ে, জিএসএক্স আর নিয়ে, সিবিআর নিয়ে, রেপসল নিয়ে আপনি যদি এখানে টপ চেক করেন ফোর ভির সাথে, তাহলে এটা তো টপ চেক করার রাস্তা না, এটা তো ট্র্যাক না। সো এখানে এসে যদি আপনি এই টপ চেকের কাজগুলো করেন, তাহলে আলটিমেটলি আপনি বৃহত্তর মানুষদের ক্ষতি করলেন। আপনার মতো লোকদের কারণেই কিন্তু সড়কে এই স্পিড লিমিট দেওয়া হচ্ছে এবং বলা হতেছে যে মোটরসাইকেল তিরিশ কিলোমিটার গতিতে চলবে। যদিও এটা কোনোভাবেই যৌক্তিক না। আমার কাছে মনে হয় যে সরকার এটা বুঝবে, এটা হয়তো একটু নাড়াটাড়া দেওয়ার জন্য করছে, মানে আমাদেরকে সতর্ক করার জন্য অথবা ভয় দেখানোর জন্য এই নীতিমালাটা দেওয়ার চেষ্টা করতেছে যে তোমরা কিন্তু ভালো হও, সোজা হও, নচেত গতি কিন্তু তিরিশ করে দেব। সো গতি যদি একবার আপনার তিরিশ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার টপ চেক তো পুরাই ধরা খাবেন। যাই হোক, আমি দুইটা রিকোয়েস্ট করব, একটা বাইকারদেরকে, আপনারা এই রাস্তাটার সঠিক ব্যবহার করবেন, বাইকার এবং গাড়ি যারা আছে এই রাস্তায় চলে। আর আরেকটা হচ্ছে ট্রাফিক পুলিশ, আপনারা এই রাস্তায় কোনো ছাড় দিবেন না।
মানে কোনো রিকোয়েস্টই শুনবেন না, এখানে এসে মানে অকাম করার সাথে সাথে ব্যবস্থা নেবেন। এবং কারো যদি কোনো পরিচিত থাকে ফোনে মানে কোনো সুযোগ দিবেন না আর কি। যাই হোক যাই হোক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গা থেকে, নতুন কোনো রাস্তা থেকে আপনাদের সাথে কথা হবে। সবার সুস্থতা শুভকামনা করে শেষ করছি। Tata, good bye.